আজকে আমি আটা ময়দা ছাড়া লুচি তৈরি করব। এই আটা ময়দা ছাড়া লুচিটা আজকে আমি কিভাবে তৈরি করব, অনেকে কিন্তু আটা ময়দা খায় না, তার জন্য তাদের জন্য এটা এই আটা ময়দা ছাড়া লুচিগুলো আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে দেখো আমি একটা আলুকে চার টুকরো করে নিয়েছি। চার টুকরো করে নিয়ে আলুটাকে একটু লবণ দিয়ে দেবো, অল্প করে হালকা করে লবণ দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আলুটা। ওইদিকে আমি আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। এই ধনে পাতাটাকে একটু কুচি কুচি করে কেটে নেবো। আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে ধনে পাতাটাকে কেটে নিচ্ছি। এবার এই ধনে পাতাটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়ে এটাকেও এক সাইডে রেখে দেবো। এটাকে ধুয়ে কুচি এক সাইডে রেখে দেখো একটা আমি এখানে মিক্সির বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের এক কাপ সুজি। সুজিটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই সুজির মিহি পেস্টটাকে এবার আমি কি করব, একটা থালার মধ্যে পুরো মিহি সুজির মিহি পেস্টটাকে ঢেলে নেব। সুজিটাকে তো ঢেলে নিয়েছি। আর এখানে সিদ্ধ করে নিয়ে এলাম আলুটাকে, সেই আলুটাকে গেটার দিয়ে গেট করে নেব। পুরোটা দেখো, পুরো একটা আলু আমি গেটার দিয়ে গেট করে নিয়েছি, সিদ্ধ করে রাখা আলুটাকে। গেটার দিয়ে গেট করলে কী হবে, কোনো দানা ভাব থাকে না, তার জন্য গেটার দিয়ে গেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ চিলি পেস্ট। চিলি পেস্টটা তোমরা ইচ্ছা মতো দিতে পারো, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে দেবে চিলি পেস্টটা। আর এর মধ্যে দেবো দেখো অল্প কটা আমি গোটা জিরে। আগে আমি মেখে নেবো, তারপর অল্প অল্প জল দেবো। অল্প জল দিয়ে বা ডোটাকে মেখে নেবো। হয়ে গেলে এবারের মধ্যে আমি যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই ধনে পাতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে তারপরে আর একটু মেখে নেব। আর যেহেতু এটা সুজি দিয়ে মাখা, সুজির ডো, তার জন্য কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। সুজি পুরোটাই, তার জন্য কিন্তু একটু নরম করে মাখতে হবে, রেখে দিলেই না শক্ত হয়ে যাবে। দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট মতো রেস্টে রাখলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আর একটু সাদা তেল আমি ওপর দিয়ে এভাবে দিয়ে দেবো, তাহলে যেন ড্রাই হয়ে যাবে না। সাদা তেল ওপর দিয়ে দিয়ে রেখে দেবো। লেচিগুলোকে কেটে নেব, ঠিক সেই মাপেরই কিন্তু কাটবো। অনেকে কিন্তু লুচি একটু বড় বড় করে, আবার অনেকে কিন্তু ছোটও করে। সেটা লেচি কাটাটা একদমই তোমাদের ব্যাপার।
এবার আমি এখান থেকে একটা লেচি নেব, লেচি নিয়ে কিচেন টেবিলের উপরে নিয়ে নেব। আর এর মধ্যে নিয়ে নেবো হাতে একটু সাদা তেল। সাদা তেল দিয়ে লেচিটাকে আমি বেলে নেব। দেখো সব লেচিগুলো কিন্তু আমি এইভাবেই করেই বেলে নেব, একই রকম করে। এগুলোকে বেলতে বেলতে এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো বেলে রাখা লুচি। ওখান থেকে একটা বেলে রাখা লুচি আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো। দেখো নিজের থেকে যখন হয়ে যাবে নিজের থেকে কিন্তু উপরে ভেসে উঠবে। নিচটা হয়ে গেলে উপরটা খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর প্রথম দিয়েছি তো, প্রথম লুচিটা একটু এদিক ওদিক হবে, কেন বলো তো? তেলটা কেমন গরম হয়েছে না হয়েছে মনে হয় ভালোভাবে তেলটা গরম না হয়েই আমি দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করতে হবে, তারপর কিন্তু দিতে হবে। তাও দেখো ফুলছে কত সুন্দর। হয়ে গেলে তোমাদের বলেই দিলাম যে হয়ে গেলে দেখবে নিজের থেকে কিন্তু ফুলে উঠবে। দেখো নিজের থেকে লুচিগুলো কত সুন্দর ফুলে উঠছে, কিন্তু কত সুন্দর ফুলে গেছে দেখো। এবার নামিয়ে দেবো। নামিয়ে বাকি যেগুলো আছে দেখো সেগুলোকে কিন্তু আমি এই একই রকম করে সমস্ত লুচিগুলোকে ভেজে নেব। সমস্ত লুচিগুলোকে ভেজে কমপ্লিট করে নিয়েছি। দেখো লুচিগুলো কেমন ফুলেছে, তোমরা সেটাই দেখো, এত সুন্দর লুচিগুলো ফুলেছে। প্রথম লুচিটা তোমরা তো জানোই যে একটু কমই ফোলে। প্রথম লুচি সব কিছু সময় দেখবে প্রথম লুচি বলো রুটি বলো সেটা কিন্তু ভালো অত হয় না, কিন্তু পরেরগুলো এতটাই সুন্দর হয় সে তোমাদের আর কি বলবো। দেখো লুচিগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এভাবে তোমরাও কিন্তু একদিন আটা ময়দা ছাড়া লুচি তৈরি করে খেয়ে দেখো। আর লুচি খেয়ে যদি তোমাদের কাছে এই লুচিটা ভালো লাগে রেসিপিটা, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।